আলাইকুম প্রিয় ভিউয়ার্স, Two Friends Blogs চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়াতে আমিও ভালো আছি। তো আপনারা যে যেখান থেকে আমার ভিডিও দেখতেছেন আপনাদের সকলকে ধন্যবাদ। তো আমি আজকে আপনাদেরকে দেখাবো যে বর্তমান যে সময়টা, এই সময়ে রানীক্ষেত হঠাৎ করে আক্রমণ করছে। বিভিন্ন খামারে থেকে ফোন দিতেছে অনেকেই যে ভাই প্রবলেম, চুনা পায়খানা, মুরগির সমস্যা। তো আমি দেখাবো আমার একটা মুরগের বাচ্চা, এটা একটা সমস্যা, এটা আমি দেখাবো যে প্রবলেমটা কি। এই যে দেখতেছেন, এটা আমার সেটের মুরগি আমি দেখাইতেছি, আপনারা লক্ষ্য করেন। ওই যে লাল বাচ্চাটা গলা ছিল সাথে, ওই যে এই বাচ্চাটা অসুস্থ, এই বাচ্চাটা অসুস্থ। আমি আপনাদেরকে দেখামু এতগুলা বাচ্চার মধ্যে এই বাচ্চাটা যে অসুস্থ, আপনারা দেখলে আপনারাও বুঝতে পারবেন বাচ্চাটা অরিজিনালি অসুস্থ কিনা। ঠিক আছে, আপনারা দেখেন। এই যে আরেকটা জিনিস আমি আপনাদেরকে দেখাই, এই যে একটা মল দেখতেছেন, এই মলটা কিন্তু বিজল মল, চুনা মল। এটা হচ্ছে এক নম্বর লক্ষণ। সর্বপ্রথম লক্ষণ হলো যদি কোনো মুরগির চুনা পায়খানা সাথে বিজল থাকে তাহলে এটা অসুস্থ হওয়ার লক্ষণ। আর যদি চুনা পায়খানা গুড়ি হয়, গুড়ি গুড়ি পায়খানায় শক্ত, সেটা সমস্যা না। কিন্তু যদি বিজল যায়, এরকম এরকম বিজল থাকে পায়খানার মধ্যে, গুড়ি গুড়ি চুনা পায়খানা প্লাস সাথে বিজল, আর যদি এটা সবুজ মলও থাকতো তাও আপনার রানীক্ষেত থাকতো। কিন্তু এখন এই প্রবলেমটা একটা মুরগির আমার দেখা দিছে, আমি আপনাদের দেখামু কি মেডিসিন দেই তাও দেখামু। ওই যে আপনারা একটা জিনিস লক্ষ্য করেন, দেখেন যে বাচ্চাটা আমি দেখাইছিলাম, ওই যে আমার হাতের আঙ্গুলের সোজা, এই বাচ্চাটাই কিন্তু প্রবলেম। অন্য মুরগির দিকে আপনি তাকায় দেখেন মুরগিগুলো কত চঞ্চল, আর এটা হালকা জিমা বৈশা থাকে পাখনার নিচে, ওই যে চোখ মুঞ্জা দিছে। এই জিনিসটা লক্ষ্য করছেন কিনা আপনারা জানি না, সে চোখ মুঞ্জা মুঞ্জা থাকে। তো এটার কারণ হলো সে অসুস্থ, তার দেহের গঠন ভিন্ন রকম, চোখ মুঞ্জা থাকে, প্লাস সে অসুস্থ। এটা একটা লক্ষণ।
আমি একটু ভালো করে আপনাদেরকে দেখাইতেছি, যাদের এই লক্ষণগুলো আছে তারা যাতে এ দেখে আপনারা বুঝতে পারেন যে মুরগিগুলো আমার অনেকেই মুরগি অসুস্থ লক্ষণ দেখা যায়, তারপরও সে এই যে দেখেন মুঞ্জা গেছে, দেখছেন চোখ বুজে যায়, অর্থাৎ এই যে বৈশা পড়বো সে যে দুর্বল। এই যে দেখেন পিলারের সাথে, ওই যে পিলারের সাথে সে কিন্তু বসে গেছে, চোখ মুজা ঝিমাইতাছে। আমি একটু ভালো করে দেখা, এই যে সে ঝিমাইতাছে, চোখ বুজে বুজে বসে গেছে। এই যে দেখেন মাথা নিচু করে সে ঝিমাইতাছে। তো এখন এই যে লক্ষণ যদি আপনারা কোনো মুরগির দেখেন যে পাখনার নিচে মাথা দিয়ে ঝিমায় বৈশা থাকে, অথবা মাথা নিচে দিয়ে ঝিমায়, হাঁটা চলা দুর্বল থাকে, ফোলা ফোলা ভাব থাকে এবং কি পায়খানা থাকবো চুনা, তো এদেরকে কি মেডিসিন দিবেন আমি আপনাদেরকে। তো এই সমস্যা যদি আপনার মুরগির প্রবলেম দেখা দেয় হঠাৎ করে, এটা হচ্ছে রানীক্ষেতের প্রবলেম, মাইক্রোপ্লাস প্লাস এটা সালমোনেলা, এটারও প্রবলেম থাকতে পারে। যদি এই লক্ষণগুলো দেখা দেয় তাহলে আপনারা 1 নম্বর মেডিসিন যেটা, এটা দিবেন এনরোসিন, এনরোফক্সাসিন গ্রুপের যে কোনো একটা মেডিসিন দিবেন, সাথে দিবেন অ্যামোক্সাসিলিন, রেনামক্স দিতে পারেন, অ্যামক্স দিতে পারেন, অর্থাৎ মক্সিলিন ব্যাট দিতে পারেন, যে কোনো অ্যামোক্সাসিলিন আর হলো এনরোফক্সাসিন গ্রুপের ওষুধ দিবেন। আর যদি এটা না থাকে ফ্লোরফেনিকল, সাথে দিবেন লিভোফক্সাসিন, আর আপনি দিবেন সাথে লিভার টনিক, জিঙ্ক এবং কি লাইসোভিট, এগুলো আপনাকে দিতে হবে। তাহলে আশা করা যায় ইনশাল্লাহ এই সমস্যা দূর হয়ে যাবে। 3 দিন চালাইবেন, 3 দিন ভালো না হলে 5 দিন চালাইবেন, সর্বোচ্চ 7 দিন আপনি চালাইতে পারেন অ্যান্টিবায়োটিকটা, কিন্তু এর নিচে না, ঠিক আছে। এটা আমার বাইরে, খামারের বাইরের সাইড, এই খাঁচার মধ্যে দেখেন, কাছে নিয়ে দেখাও, এ দেখেন এটার মধ্যে অনেকগুলো মুরগির বাচ্চা আছে, এখানে রাখছি, এগুলো আলাদা রাখছি যাতে এগুলোর ভিতরে কোনো ভাইরাস না আসতে পারে, ঠিক আছে। তো এখন যদি এই সমস্যা দেখাতে আপনারা এই মেডিসিনগুলো দিবেন, ইনশাল্লাহ আশা করি আপনার রানীক্ষেত, ঠান্ডা, মাইকোপ্লাজমা, ঠান্ডা যদি নাকে যদি সর্দি থাকে তাহলে ঠান্ডার যে কোনো একটা কফের ওষুধ দিবেন, ব্রঙ্কোবেট আছে, আরও যে কোনো ঠান্ডার ওষুধ, কফের ওষুধ আপনার দিতে হবে, ঠিক আছে। তো আপনাদের যদি এই সমস্যা থাকে এই মেডিসিনগুলো চালায় দেখেন, ইনশাল্লাহ আশা করি আপনারা উপকৃত হবেন। তো ঠিক আছে, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, আর আমার জন্য দোয়া করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।